বগুড়া ১ সারিয়াকান্দি সোনাতলা আসনের জাতীয় সংসদ সদস্য শাহাদারা মান্নান এবং নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ সাখাওয়াত হোসেন সজলকে সংবর্ধনা দেয়া হয়েছে। শনিবার দুপুরে সারিয়াকান্দি ডিগ্রি কলেজের অডিটোরিয়ামে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ সদস্য সংস্থা বাইসস। সভায় সংস্থাটির সভাপতি শাহজাহান আলী সভাপতিত্ব করেন। সংগঠন সাধারণ সম্পাদক ও সদর ইউনিয়ন পরিষদের সদস্য আব্দুল হান্নানের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল খালেক দুলু, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মেয়র মতিউর রহমান মতি, ইউপির সদস্য মিজানুর রহমান মিজান, কাজী মঞ্জুরুল ইসলাম মুনির, আরজিনা আক্তার, ফরিদুল ইসলাম, হুমায়ুন কবির প্রমুখ।
সদস্যবৃন্দ সম্মাননা স্মারক প্রদান করছেন।
এবার উপলব্ধি করার কারণ, গ্রামে একটা কথা আছে, শিখলে কোথায় ঠেকলে যেথায়। ঠেকেই শিখেছি যে এই জনপ্রতিনিধিরা একজন
মেম্বাররা চাঁদ দেখা কমিটির ছিল, তো ওই 2-3 দিন পর্যন্ত অপেক্ষা করার পর শেষে এসে দিনের শেষে কাজ করছে।
তখন আল্লাহ বলছে, "ধুর, আমি তো আল্লাহ আছি, তুই আবার আমার কাছে কি চাস?" না আল্লাহ।
করেছে তার পরিবর্তে আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য সে
বলবো, বিগত দুটি নির্বাচনে যে
অবহেলিত মেম্বার, ইউনিয়ন পরিষদের সর্বনিম্ন স্তর।
এই অংশ চেয়ারম্যানকে দিতে হবে।
আমরা আপনাদের প্রতি
সোনাতলা সারিয়াকান্দির কৃতি সন্তান, আমাদের বড়।